Border guard Bangladesh B G B Rangpur রিজিয়নের আওতাধীন চোদ্দটি সেক্টর ও পনেরোটি ব্যাটালিয়ন চলতি বছর অভিযান চালিয়ে পাঁচশো একান্ন জন আসামিসহ প্রায় ষাট কোটি টাকার চোরাচালান মালামাল জব্দ করেছে। আজ সোমবার দুপুরে চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন তিপ্পান্ন বিজিবির সদর দপ্তরে উত্তর পশ্চিম রিজিয়ন রংপুর আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কাজী মুস্তাফিজ। সংবাদ সম্মেলনে তিনি বলেন, চলতি বছর জানুয়ারি থেকে বর্তমান সময় পর্যন্ত রংপুর রিজিয়ন বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে একাত্তর হাজার তিনশো চল্লিশ বোতল ফেন্সিডিল, পৌনে দশ কেজি হিরোইন, দুই কেজি কোকেন, বারো হাজার দুইশো সাতাশ বোতল মদ, দুই হাজার নয়শো কেজি গাঁজা, চব্বিশ হাজার চারশো আটাত্তর পিস ইয়াবা, বাহাত্তর লাখ আটানব্বই হাজার তিন পিস বায়োগ্রা ট্যাবলেট সহ বিভিন্ন মালামাল আটক করেছে। এ সময় পাঁচশো একজনকে আটক করে মামলা দায়ের করা হয়েছে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন উপ অধিনায়ক মেজর আকরাম ও সহকারী অধিনায়ক মোহাম্মদ রফিকুল ইসলাম। চাঁপাইনবাবগঞ্জ থেকে আজিমুদ্দিন, নিউজ ডেস্ক।
আধুনিক কার্যক্রম সম্পর্কে অবহিত করার জন্য আয়োজিত সংবাদ সম্মেলনে আপনাদেরকে সকলকে জানাই স্বাগত। উপস্থিত সাংবাদিকবৃন্দ, আপনারা সকলে অবগত আছেন যে বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্ত সুরক্ষা, চোরাচালান দমন, আইন শৃঙ্খলা রক্ষা, জনকল্যাণমূলক কার্যক্রম এবং বিভিন্ন দুর্যোগ উদ্ধারে বিভিন্ন রকম কাজ করে যাচ্ছে। বিজিবি সদর দপ্তরের নির্দেশনায় এইসব এইসব কার্যক্রম মিডিয়ার মাধ্যমে দেশবাসীর নিকট প্রচারের জন্য আমরা মাঠ পর্যায়ে রংপুর রিজিয়নের পক্ষ থেকে সংবাদ সম্মেলনটি এখানে আয়োজন করেছি। আপনারা জানেন যে বাংলাদেশের মোট সীমান্ত চার হাজার চারশো সাতাশ কিলোমিটারের মধ্যে আমাদের রংপুর রিজিয়নের দায়িত্বপূর্ণ এলাকার মধ্যে রয়েছে এক হাজার ছয়শো ষাট কিলোমিটার সীমান্ত এলাকা, যা চারটি সেক্টর এবং পনেরোটি ব্যাটালিয়নের মাধ্যমে পরিচালিত হয়ে থাকে। রংপুর রিজিয়নের প্রতিটি বিজিবি সদস্য সীমান্ত সুরক্ষায় নিরাপত্তা ও আস্থার প্রতীক হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় মাদক, অস্ত্র, গোলা বারুদ, গবাদি পশু, জনসচেতন কার্যক্রম এবং আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে বিজিবি বিজিবির ভূমিকা কার্যকরী এবং আমরা বিশ্বাস করি এর মাধ্যমে বিজিবি দেশবাসীর আস্থা অর্জন করতে সক্ষম বলে আমরা বিশ্বাস করি। দুই হাজার পঁচিশ সালে এই বছরের রংপুর রিজিয়নের অধীনস্থ ব্যাটালিয়ন সমূহ বিভিন্ন রকমের আভিযানিক কার্যক্রম পরিচালনা করে গত নয় মাসে পাঁচশো একজন আসামি সহ প্রায় ষাট কোটি টাকার অধিক মূল্যের চোরাচালানি দ্রব্যাদি আটক করতে সক্ষম হয়।